আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 32 পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ব্রাহ্মণবাড়িয়া। যে স্যার এই 32 পিস পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ডাক্তার দেওয়ান আলম। তো স্যার কানাডাতে থাকেন। আসলে ওনার এই ব্রাহ্মণবাড়িয়াতে যে পাল্লাগুলো আমরা আজকে পাঠাচ্ছি, এর আগে আমরা লোহা কাঠের চৌকাঠ পাঠিয়েছি, গামারি কাঠের পাল্লা পাঠিয়েছি, এরপরে আবার লোহা কাঠের চৌকাঠ নিয়েছিল, পরবর্তীতে পাল্লাগুলো নিয়েছে। তো উনি হচ্ছে চারটা নিয়েছে, 100% শাড়ি, চিটাগাং সেগুন, চেম্বারে সিজনিং করা পাল্লা। এটা পাশে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, এই ডিজাইন সহ এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 26,000 টাকা। আর মেহগুনি যে পাল্লাগুলো নিয়েছে, এগুলো হচ্ছে ওনার রুমের এবং বেলকুনির জন্য। তো রুমের যেগুলো নিয়েছে, এগুলোর পাশে আছে আপনার 33 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা নিয়েছে। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 8,500 টাকা করে, বার্নিশ ছাড়া একবারে ন্যাচারাল যেরকম দেখতে পাচ্ছেন এরকম। আর ওনার যে 27 ইঞ্চি বা 81 ইঞ্চি যেটা উনি নিয়েছে হচ্ছে বেলকুনির জন্য, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 7,500 টাকা করে এগুলো। তো এই 28 পিস নিয়েছে হচ্ছে মেহগুনি, আর আপনার 4 পিস নিয়েছে হচ্ছে চিটাগাং সেগুন। আজকে ডেলিভারি যাবে এগুলো আপনার 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো, কর্ণশালী মাথা, ফেভিকলে মেরিন আঠাটা আমরা ব্যবহার করেছি। তো একটা বিষয় স্যার আমাকে এসে বলেছে, সেটা আমার কাছে আসলে ভালো লাগে এটাই যে আপনারা প্রবাসে থাকেন বা বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকেন, আমাদেরকে বিশ্বাস করে এগুলো অর্ডার করেন। স্যারের ওখানে যে একটা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের নিচেই ওনার নিজের ভাড়া দেওয়া জায়গাতেই কাঠের ফ্যাক্টরি এবং কাঠের দোকান আছে, কিন্তু উনি তারপরেও এগুলো আমাকে অর্ডার করে আমার থেকে এগুলো নিয়েছে। তো এখানে বিষয় হচ্ছে যে এগুলো বিশ্বাসই সবচেয়ে বড়, যে আপনারা ভিডিওগুলো দেখেন, দেখার পরে আপনাদের একটা বিশ্বাস জন্মায় যে আমি ওনার থেকে জিনিসটা নিলে ভালো জিনিস নিব। তো তারপরে আপনারা ডিসিশন নেন যে আসলে জিনিসগুলো ওনার থেকে কিনবো। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যেন একজন সঠিক মানুষ, সেটা আমি হই বা যে হোক, এর বিস্তারিত দেখবেন, ভিডিওগুলো বুঝবেন, এরপরে একজনকে বিশ্বাস করে অর্ডার করবেন। তারপর যদি কেউ আপনাকে খারাপ জিনিস দিয়ে থাকে, তাহলে যে দিবে উনি নিজেই ওনার নিজের ক্ষতি করবে। তো এগুলো আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম, 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আর যাদের বেশি প্রোডাক্ট লাগে, 30 পিস, 25 পিস, আপনারা চাইলে কুরিয়ারে না নিয়ে পিক আপের মাধ্যমেও নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের দেখা যায় যে কুরিয়ারের চেয়ে পিক আপে আপনার খরচটা কম আসবে।
একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকায় যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। পিছন পাশটা প্লেন আছে, যেহেতু এগুলো সলিড পাল্লা, 100% শাড়ি কাঠের হওয়াতে একবারে ন্যাচারাল। এটা ওনার যে কোনো কাঠ মিস্ত্রি দেখলে বুঝতে পারবে কাঠের কোয়ালিটি। আমরা একবারে ন্যাচারাল রেখেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করলে 15 থেকে 25 দিন আমরা সময় নিয়ে থাকি। এগুলো আমাদেরকে অর্ডার করলে কুরিয়ারে যেগুলো যায় জেলা পর্যায়ে 300 টাকা, থানা পর্যায়ে 350 বা 400 টাকা নিয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।